নমস্কার স্মৃতি রবীন্দ্রনাথ ঠাকুর ওই দেহ পানে চেয়ে পড়ে মোর মনে যেন কত শত পূর্ব জনমের স্মৃতি সহস্য হারানো সুখ আছে ও নয়নে জন্ম জন্মান্তরের যেন বসন্তের গীতি যেন গো আমারি তুমি আত্মবিসরণ অনন্তকালের মোর সুখ দুঃখ শোক কত নব কুসুম কানন, কত নব আকাশের চাঁদের আলোক কত দিবসের তুমি বিরহের ব্যথা কত রজনের তুমি প্রণয়ের লাজ সেই হাসি সেই অশ্রু সেই সব কথা মধুর মূরতি ধরে দেখা দিল আজ তোমার মুখেতে চেয়ে তাই নেসিদিন জীবন সুদূরে যেন হতেছে বিলীন নমস্কার স্মৃতি রবীন্দ্রনাথ ঠাকুর ওই দেহ পানে মোর মনে যেন কত শত পূর্ব জনমের স্মৃতি সহস্য হারানো সুখ আছে ও নয়নে জন্ম জন্মান্তরের যেন বসন্তের গীতি যেন গো আমারই তুমি আত্মবিস্মরণ অনন্তকালের মোর সুখ দুঃখ শোক কত নবজগতের কানন, কত নব আকাশের চাঁদের আলো কত দিবসের তুমি বিরহের ব্যথা কত রজনের তুমি প্রণয়ের লাজ সেই হাসি সেই অশ্রু সেই সব কথা মধুর মূরতি ধরে দেখা দিল আজ তোমার মুখেতে চেয়ে তাই নিসি দিন জীবন সুদূরে যেন হতে বিলীন ধন্যবাদ আমার কণ্ঠে এই আবৃত্তিগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং এই ধরনের আরও আবৃত্তি শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন